প্রলয় মেহেককে বোঝানোর চেষ্টা করে যে কৃপানের মতো ছেলেকে বিয়ে করে নিজের জীবন নষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমি তোকে সব টাকা দিয়ে দেবো, তুই বড়দাকে টাকা ফেরত দিয়ে দিস। মেহেক বলে, এই বিয়েতে আমি অসুখী থাকলেও আমার পরিবারের সবাই সুখী থাকবে। প্রলয়ের বোঝানোর পরেও মেহেকের মন এতটাই ভেঙে গেছে যেন কোনো রাস্তা নেই ভেবে মেহেকের মন এই বিয়েটাকে পুরোপুরিভাবে মেনে নিয়েছে। তখনই ভজন কৃপানকে নিয়ে উপস্থিত হয় মুখার্জি বাড়িতে। বন্নি মেহেককে ইশারায় বলে আর কোনো তামাশা করো না যেন। তারপর কৃপান মেহেকের সাথে রুমে যেতে গেলে প্রলয় তাকে আটকায়। কৃপান রেগে গিয়ে বলে, বিয়ের পর খুড় শাশুড়িকে দিয়ে পা ধোয়ানোর নিয়ম আছে, বেশি রাগালে আমি সেটা খুড় শ্বশুরকে দিয়ে ধোয়াবো। মেহেক প্রলয়ের সামনে হাত জোড় করে বলে, তুমি এসবের মধ্যে আর কোনো বাধা সৃষ্টি করো না। ভজন মেহেককে বলে, গীতাকে ফোন করে বলো তার সন্ধান থামানোর জন্য। যেটা শুনে প্রলয় রেগে গিয়ে তাকে চার্জ করতে গেলে রাকা তাকে আটকে দেয়। তারপর ভজন ফোনটা লাগিয়ে মেহেককে দেয়। কৃপান বলে, গীতা বিয়েটা ভাঙার চেষ্টা করছে, ওকে থামাও। মেহেক গীতাকে বলে, তুমি এই বিয়েটা ভাঙার চেষ্টা করো না, পারলে বাড়ির বউ হয়ে থাকো, কৃপানের সাথে বিয়ে হওয়া আমার কপালে লেখা। ইলিন ফোনটা কেড়ে গীতাকে বলে, তুমি যা করছো করো, ভজন মিত্তির কৃপান এরা খারাপ মানুষ, আমি তোমার পাশে আছি, তুমি থেমো না। ইলিন ভজনকে বলে, আমি ধন্য তোমার সাথে আমার বিয়ে হয়নি, আর গীতা বৌদি এই বিয়েটাও হতে দেবে না। ভজন আর কৃপান যাওয়ার আগে মেহেককে বলে যায়, গীতা নামক ঝুট ঝামেলাটা বিয়েতে যেন কোনো সমস্যার সৃষ্টি না করে, এটা তোমার দায়িত্ব, ওকে বুঝিও তুমি। অন্যদিকে অঙ্কিতের বাবা খবরটা পায় যে বিশ্বেশ্বর মণ্ডলকে প্রশ্ন করার জন্য পুলিশ তাদের সাথে নিয়ে গেছে। অঙ্কিত এসে তার বাবাকে বলে, গীতা বৌদি আর আমি আছি, তোমার কিছু হবে না। গীতা বৌদি শুধু কৃপান আর মেহেকের বিয়েটা আটকাতে চায়, তাই গীতা বৌদি এতটা সক্রিয়। কৃপানের বাবা বলে, গীতা সক্রিয় হলে যে ধীমান সেন, কিরণকান্তি, কৃপান ব্যানার্জি এমনকি তোর বাবার জন্য বড় বিপদ হয়ে দাঁড়াবে সেটা। অন্যদিকে গীতা বিশ্বেশ্বর মণ্ডলকে ইন্টারোগেট করতে শুরু করে দিয়েছে, যেখানে সব কিছুতেই বিশ্বেশ্বর মণ্ডল আমি কিছু জানি না বলতে থাকে। তারপর সে ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে গীতা বলে, আপনি এখান থেকে চলে গেলে একটা মেয়ের পুরো জীবন নষ্ট হয়ে যাবে, আমি আপনাকে হাত জোড় করছি, মুখ বুজে থাকবেন না। তখনই অগ্নিজিৎ বিশ্বেশ্বর মণ্ডলকে ফোন করলে গীতা ফোনটা কেড়ে নিয়ে লাউড স্পিকারে দেয়, যেখানে অগ্নিজিৎ তার মেয়ের বিয়ের কার্ড পাঠানোর জন্য বিশ্বেশ্বর কোথায় আছে জানতে চায়। গীতা বলে, ও আছে পঙ্কজ খাসনবিশের কাস্টাডিতে, আপনার ফোন করাতে এটা বুঝে গেলাম এই কেসের সঙ্গে আপনার কোনো যোগসূত্র আছে। বিশ্বেশ্বর জেলে কেন অগ্নিজিৎ জানতে চাইলে গীতা বলে, ওকে মেরে ওর মুখ থেকে সব সত্য বার করার জন্য ওকে এখানে আনা হয়েছে।